আজকে কথা বলবো গর্ভাবস্থায় পানি নিয়ে। গর্ভাবস্থায় পানি মানে মায়ের পেটের ভিতরে যে পানি থাকে, গর্ভস্থ সন্তানটি কিন্তু সেই পানি থেকেই তার খাদ্য গ্রহণ করে, তার শ্বাস প্রশ্বাস নেয়। তাই এই পানিটি তার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। কিন্তু কোনো কারণে যদি এই পানির পরিমাণ কমে যায়, সেক্ষেত্রে এটি কিন্তু বাচ্চার জন্য খুবই একটি হুমকি স্বরূপ হয়ে দাঁড়ায়। তাই গর্ভাবস্থায় পানি কমে গেলে আমাদের দেখতে হবে যে আসলে আমাদের মাটি পানি ভেঙে গিয়েছে কিনা। যদি পানি ভেঙে যায় সেক্ষেত্রে তাকে অবশ্যই অতি শীঘ্রই হাসপাতালে চলে আসতে হবে, কেননা পানি ভাঙলে তার বাসায় বসে থাকার আর কোনো উপায় নেই। কিন্তু যদি দেখা যায় যে তার গর্ভস্থ পানি কম কিন্তু পানি ভেঙে যায়নি, সেক্ষেত্রে আমরা কিন্তু তাকে কিছু প্রাথমিক চিকিৎসা অবশ্যই দিতে পারি। সেই প্রাথমিক চিকিৎসাগুলো হচ্ছে, আমরা কিন্তু মাকে বলি যে মা, আপনি পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নেবেন, আপনি বাম কাত হয়ে শুয়ে থাকবেন এবং প্রচুর পানি খাবেন, প্রতিদিন তিন থেকে চার লিটার করে পানি খাবেন। কিন্তু এবং প্রোটিন জাতীয় খাবার যেগুলো আছে, সাধারণত দেখা যায় মাছ, মাংস, দুধ, ডিম, আমরা ডিমের সাদা অংশ বেশি করে খেতে বলি এবং ঘন করে ডাল এগুলো তাকে খেতে বলি। এবং এই পদ্ধতিগুলো যদি আমরা অবলম্বন করি, অনেকাংশেই কিন্তু আমাদের এই পানির যে স্বল্পতা সেটা কিন্তু আমরা কাটিয়ে উঠতে পারি। এছাড়া আমরা কিন্তু কিছু প্রোটিন সাপ্লিমেন্টও এখন দিয়ে থাকি পেশেন্টকে, যেটার মাধ্যমে তার পানির স্বল্পতাকে কাটিয়ে আনা সম্ভব। তবে পানির পরিমাণ কতটুকু আছে সেটার উপরে কিন্তু ডিপেন্ড করে যে আমরা এটাকে রিকভারি করে আনতে পারবো কিনা। যদি পানির পরিমাণ পাঁচের নিচে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের দেখতে হবে যে বাচ্চার কোনো অ্যানোমালি আছে কিনা, মানে বাচ্চার কোনো জন্মগত ত্রুটি আছে কিনা। তবে পানির পরিমাণ যদি আট থেকে দশ এমন পরিমাণে থেকে যায়, সেক্ষেত্রে আমরা কিন্তু অবশ্যই আমাদের যে আজকের আলোচ্য যে টিপসগুলো ছিল এগুলোর মাধ্যমে কিন্তু আমরা রিকভারি করে ফেলতে পারি। তাই আশা করি এই ছোট্ট টিপস আপনাদের জন্য অনেক উপকারিত হবে। ভালো থাকবেন সবাই।